বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
মমতা ব্যানার্জি সবার সামনে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন, অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছেন যে সবার দরজা খোলা, সবার জন্য দরজা খোলা, অর্থাৎ সবাই সব রাজ্যের লোক চলে আসো, তোমাদেরকে এখানে আশ্রয় দেবো। সবাই যদি এখানে চলে আসে, সবাই যদি বহিরাগতরা এখানে আশ্রয় নেয়, তাহলে যারা এখানকার আসল আশ্রয়ের লোক তারা কোথায় যাবে? অর্থাৎ তাদের বাড়িঘর ভাঙচুর করে তোমরা সব চলে আসো, তোমরা থাকো এখানে, তারা কেউ কিছু বলতে পারবে না। যেহেতু হিন্দুরা বেচারা শান্তশিষ্ট, সবাই ভালো, সবাইকে ভাই ভাই ভাবে, হিন্দুরা কিছু প্রতিবাদ করতে গেলে তাদের দোষ হয়ে যায়, তখন তো মমতা ব্যানার্জি একেবারে ধর্না দিতে বসে যাবেন। কিন্তু যখন মালদা মুর্শিদাবাদে হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করা হলো, রেপ হলো, সম্পত্তি লুট করে নিল এসে র্যাডিক্যাল ইসলামিক সংগঠনগুলো, তখন মমতা ব্যানার্জি চুপ, যান পর্যন্ত তিনি। আর কত প্রমাণ চাই যে রাজ্য সরকার আসলে এই রাজ্য সরকার না বাংলাদেশের প্রেমী সরকার বা পাকিস্তান প্রেমী সরকার? রাস্তায় পতাকা লাগালে তাদের জ্বালা বেঁধে যায়, তাদের কষ্ট হয়। তাও আপনারা কি এই রাজ্য সরকারই চান? মাননীয় মুখ্যমন্ত্রী কী বলছেন এটা, যে অন্যরা অন্যদের এখানে জায়গা আছে, এত ভালোবাসেন উনি, উনি ওয়াকফ বোর্ড নিয়ে ওনার সমস্যা, অন্য অন্য দেশের লোকেদের আশ্রয় পাচ্ছেন সেই নিয়ে উনি কান্নাকাটি করছেন, অথচ এই রাজ্যে যখন হিন্দুদের ওপর অত্যাচার করা হয় তখন মমতা ব্যানার্জি চুপ থাকে, রাজ্য সরকারের পুলিশ ফোন পর্যন্ত তোলে না। সিদ্ধান্ত আপনাদের হাতে। বর্তমানে সরকার চান নাকি পরিবর্তন চান এবং বুক উঁচু করে বাড়তে চান? বিশেষ করে হিন্দুদেরকে প্রশ্নটা করছি। জয় হিন্দ।